হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। পশ্চিম সাতাপুর মুজা, হ্যাঁ সাতাপুর মুজা পশ্চিম রাজারবাগ, হ্যাঁ এলাকায়। এই যে আশেপাশে ভিউগুলো দেখালাম। আসলে অনেক বিকাল করে আসছে তো এর লাগে আমি ওইভাবে দেখাতাম। আমি সরাসরি যত তাড়াতাড়ি ঝটপট দেখাইতে পারি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, স্কোয়ারের মালিকের সামনে একটা প্রজেক্ট নেওয়া, বিশাল বড় একটা প্রজেক্ট। হ্যাঁ, এটা ভবিষ্যতে স্কোয়ার মালিকের একজন একটা ফ্যাক্টরি হবে। আশেপাশে বাড়িঘর ইউজ পরিমাণ ভাড়া চলে। হ্যাঁ, আসলে আমি অনেক আজান দিচ্ছে, আমি একটু পরে আপনাদেরকে পুরো ফুল ভিডিওটা দেখাতে পারবো। হ্যাঁ, আমি সরাসরি তারপরে চলে যাচ্ছি। আমি আজানের সময় কথা বলতে পারলাম না, আমি শর্টকাটে ভিডিওটা সামনে দিয়ে আমি দেখিয়ে দেবো। এই হলো সেটেলমেন্ট যে রাস্তাটা, এটা দেখিয়ে দিলাম, আশেপাশে বাড়িঘর দেখিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, আজানের কারণে আসলে আমি এভাবে একটানে আসতে পারলাম না। যাই হোক, যেহেতু মুসলমান আমরা, আমি সরাসরি পড়ে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আসলে দিনের বেলা আসা হয় না, এই কারণে ভিডিওটা আমি করতে পারিনি। হ্যাঁ, নিজেরও শারীরিক শরীর অনেক সময় ভালো থাকে না। এই যে আশেপাশে যে বাড়িঘর দেখছেন, এটি অনেকেই কেনা সম্পত্তি, এখানে কেনা সম্পত্তি বেশি। হ্যাঁ, আর এটা তো পুরো ফুল মনে হয় স্কোয়ার। হ্যাঁ, স্কোয়ারের মালিকের জায়গা এটা। এটা ভবিষ্যতে একটা ফ্যাক্টরি হবে ওনাদের। আসলে জায়গা রেখে দিলে অনেক সময় ভালো হয়, জায়গার দাম দিনে দিনে বাড়তে থাকে, কম কমে না, এটা আপনারা সবাই জানেন। এখানে আশেপাশে শিল্প প্রতিষ্ঠান আছে, আসলে আমি ওইভাবে দেখাতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সরাসরি এসে একটু সরজমিনে এসে দেখে দিন। হ্যাঁ, আর জায়গাটা হলো ফুল বাউন্ডারি করা। এই যে সামনে দেখেন প্রায় ষোলো সতেরো ফিটের রাস্তা। হ্যাঁ, ষোলো সতেরো ফিটের রাস্তা এন থেকে এই মাথা পর্যন্ত। আর এটা পুরোটা হলো স্কোয়ার মালিকের প্লট হলো এটা। হ্যাঁ, ফুল বাউন্ডারি করা, এখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত। আমি যে সামনের অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
এই যে এই পর্যন্ত এই পুরো বাউন্ডারি করা। হ্যাঁ, জমির পরিমাণ পাঁচ শতাংশ। এই যে পাশেও একটি রাস্তা আছে, এটি কম। হ্যাঁ, দুই দিকে রাস্তা, আপনার এদিকে একটা আছে ষোলো থেকে সতেরো ফিটের রাস্তা, আর একটা রাস্তা হলো এই পাশে। হ্যাঁ, এই যে। আর এটা তো বলে দিয়েছি যে প্লটের সামনেই স্কোয়ারের মালিকের জায়গা, অতএব তারা পরবর্তীতে ফ্যাক্টরি করতে পারে বা ইন্ডাস্ট্রি, মেল ফ্যাক্টরি, ওনারা যাই করে করুক, আপনারা প্লটটা যারা নেবেন তারা তাদের জন্য খুবই উপকারিত হবে। হ্যাঁ, অনেক উপকার হবে। ভবিষ্যতে এই প্লটের দামও অনেক বাড়বে। অনেকে মেল ফ্যাক্টরির সামনে আপনারা জায়গা নিতে চান যারা, তাদের জন্য এই জমিটা। হ্যাঁ, আর এই হলো রাস্তাটা আমি দেখিয়ে দিলাম, সামনের যে অংশটা সেটাও দেখাচ্ছি পিছে। এই যে সীমানা, হ্যাঁ, এই যে পিসের অংশটা আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ, পিসের ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত ফুল বাউন্ডারি। হ্যাঁ, ফুল বাউন্ডারি। আপনাদের বাউন্ডারি নিয়ে কোনো ঝামেলা নেই। অনেকে চিন্তা করতে পারেন যে বাউন্ডারি করা কিনা বা বাউন্ডারি করতে হবে কিনা, ওরকম কোনো ঝামেলা নেই। ফুল বাউন্ডারি করা, ফুল বাউন্ডারি করা পাঁচ শতাংশ টাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর প্রাইসটা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।